এই মুহূর্তে দাঁড়িয়ে রামকৃষ্ণ মঠের মতো বিশ্বজনীন আধ্যাত্মিক প্রতিষ্ঠানের গায়ে রীতিমতো রাজনীতির রং লাগছে। রাজনৈতিক ব্যক্তিত্বদের স্বার্থের থেকে আলোকবর্ষ দূরে রামকৃষ্ণ মঠের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য বিশ্ব মানবতার, সেই উদ্দেশ্য আখেরে মানুষের চেতনাকে উন্নত করার। সেখানে রাজনীতি কেন জড়িয়ে পড়ছে? তাই আসুন আজ আপনাদের বলবো স্বামীজির কোন মহৎ উদ্দেশ্য ছিল রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করার পিছনে। রামকৃষ্ণ দেবের দেহত্যাগের পর বলরাম বসুর বাসভবনে এক অধিবেশন আয়োজিত হয়। সেখানে স্বামীজি ramakrishna mission অ্যাসোসিয়েশনের গঠনের প্রস্তাব প্রথম দিয়েছিলেন। জানা যায় যে এই মিশন তৈরির প্রস্তাব এবং নিয়মাবলীর খসড়া নিজের হাতে তৈরি করেছিলেন স্বামীজি। এরপর মিশন তৎকালীন ব্রিটিশ সরকারের আমলে নথিভুক্ত হয় 1909 4 মে, আর সেই বছরেই আইনি স্বীকৃতি মেলে রামকৃষ্ণ মিশনের। তারপর থেকেই মানব সেবায় নিজেকে নিয়োজিত করে রামকৃষ্ণ মঠ মিশন, আর একই সঙ্গে স্বামীজির তত্ত্বাবধানেই নির্মিত হয় belur মঠ। আর সেই মঠ নির্মাণের পেছনে যে কত ঝড়ঝাপটা স্বামীজির ওপর দিয়ে বয়ে গেছে সে কথা আর একদিন বলবো। ক্রমশ এই মঠ বা মিশন হয়ে ওঠে ঠাকুর রামকৃষ্ণের ভাব আন্দোলনের প্রধান ভর কেন্দ্র। সকল ভারতীয়র জন্য আধ্যাত্মিক চেতনার উন্মেষ কেন্দ্র হয়ে ওঠে রামকৃষ্ণ মঠ। জাতি ধর্ম নির্বিশেষে জীব সেবার উদ্দেশ্যেই রামকৃষ্ণ মঠ নিজেকে নিয়োজিত করে। এই মঠ বা মিশনের উদ্দেশ্য ছিল শিক্ষা, ধর্ম এবং সেবার সাধনা। এই মিশনের প্রথম প্রেসিডেন্ট ছিলেন স্বামী ব্রহ্মানন্দ। রামকৃষ্ণ মঠ বা মিশন কোনো স্বতন্ত্র ধর্ম তৈরি করে না, বরং সর্বধর্ম সমন্বয় তার উদ্দেশ্য। সকল প্রকার ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে গিয়ে ramakrishna Mission মানুষের সাহায্যে নিবেদিত প্রাণ। ত্রাণ কাজ, শিক্ষা, আদিবাসীদের জন্য কল্যাণমূলক ব্যবস্থা, কর্মসংস্থানের যথোপযোগী করে তোলার মতো নানান দিকে এই মিশন নিজেকে ছড়িয়ে রেখেছে, যাতে দিনের শেষে ঈশ্বর সেবায় মগ্ন থেকেও সমাজের বুনিয়াদ আরও শক্তিশালী হয়। আজ গোটা বিশ্বে রামকৃষ্ণ মঠ বা মিশন ছড়িয়ে রয়েছে, কাজ করছে মানবতার জন্য। তাই আজকের দিনে দাঁড়িয়ে যখন এই ধরনের কাদা ছোড়াছুড়ি হয়, তখন মনে হয় রামকৃষ্ণ মঠ বা মিশন শুরুর আগে স্বামীজি যখন হিন্দু ধর্মকে গোটা বিশ্বের কাছে ছড়িয়ে দিয়েছিলেন, তখন একই সঙ্গে কিভাবে মানব সমাজকে উন্নত মনস্ক করে তোলা যায় সেই শিক্ষাও দিয়ে গেছেন। ramakrishna Math সেই শিক্ষা আজও অক্ষরে অক্ষরে পালন করে। সকল রকম রাজনীতির ঊর্ধ্বে গিয়ে অগণিত ভক্তদের মধ্যে ভাবের বিকাশ ঘটায়। তাই বন্ধ হোক ramakrishna মঠের মতো প্রতিষ্ঠানকে কালিমা লিপ্ত করা। আজকের ভিডিওর মাধ্যমে যে বক্তব্য রাখলাম, আপনারা যদি সহমত হন তাহলে অবিলম্বে শেয়ার করুন সকলের সঙ্গে, আর প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।